এই শালা তোরে দিয়েছি,
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে ঘোরায়াছেন সাই।
আ তোরে হামাই দিয়াম আচ্ছা, হামাইছি আচ্ছা, আচ্ছা হামাই দিয়াম তোরা বুঝছা। হ্যাঁ
এই যে দুনিয়া ছায়াবাতি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ। ছায়াবাতি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ।
এই যে
যেমনি নাচাও তেমনি নাচে, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই।
থাক, ইটা থাক, অত গুতু গুতু করার সময় নাই, এটা থাকবো, এটা যেটা থাকবো।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে ঘোরায়াছেন সাই। এই যে দুনিয়া। তুমি বেহেশত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার বীরসিং গ্রামের বন্যায় কবলিত রাস্তাঘাট, স্কুল, মসজিদ, বিভিন্ন প্রতিষ্ঠানে
তুমি বেহেশত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
বন্যার জন্য অনেকে আসলে স্কুল প্রতিষ্ঠান তো বন্ধই, আর আমাদের চলাফেরাও দেখতে পাচ্ছেন।
আমার মনে এ আনন্দ কেবল আল্লাহ, তোমায় চাই।
আর রাস্তার ভাঙন দেখেন, রাস্তাগুলো অনেক জায়গায় ভেঙে গেছে স্রোতের। এখানে কিন্তু অনেক স্রোত, আর এই স্রোতের মধ্যে আর আসলে অনেক বাড়িঘর তলিয়ে গেছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে ঘোরায়াছেন সাই।
আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বন্যার থই থই পানি। আসলে এই বন্যায় আসলে আমরা আলহামদুলিল্লাহ তারপরেও ভালো লাগছে।
এই যে দুনিয়া।
আমাদের তো আর বাড়ি ভেঙে নেয় নাই, অনেকের তো ঘর বাড়ি ভেঙে চলে গেছে অনেক জায়গায়, সুনামগঞ্জের অনেক জায়গায়।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্ব হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো।
তা আমাদের তো এই অবস্থা হয় না, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও আমাদেরকে ভালো অবস্থানে রাখছে, বাড়িঘর তো ভাঙে নাই।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্ব হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো।
দোয়া করবেন আমাদের জন্য, আর সকলের জন্য দোয়া রইল, আল্লাহ যাতে সকলের মঙ্গল করুক।
তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই।
আর বন্যায় তো রাস্তাঘাটের অবস্থা দেখতেই পাচ্ছেন, শুধু পানি আর পানি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায়াছেন সাই।
আপনার পানি উঠছে নি গরো?
এই যে দুনিয়া।
এটা আমাদের বীরসিং প্রাথমিক বিদ্যালয়। এখানে বিদ্যালয়ের মাঠে আসলে প্রায় কোমর অবধি পানি। এখানে অনেকেই যখন অতিরিক্ত পানি হলে যাদের ঘরে পানি উঠে যায় তারা আসলে আশ্রয়কেন্দ্র হিসাবে আপাতত ব্যবহার করতেছে। তো বীরসিংহের জন্য আসলে যদি একটি আশ্রয়কেন্দ্র করে দেওয়া যেত তাহলে এই এলাকার মানুষগুলো মনে হয় একটু পশু, গরু, ছাগল, বিভিন্ন হাঁস মুরগি নিয়ে আসলে যেভাবে হোক তারা একটু জীবনটা ভালোভাবে কাটাতে পারতো হয়তো কয়েকটা দিন এই বন্যার সুবল থেকে। তো প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আসলে দয়া করে আমাদের এইখানে যদি প্রশাসন এবং আমাদের চেয়ারম্যান সাহেব আব্দুল হামিদ সাহেব এবং এমপি সাহেবের কাছেও অনুরোধ জানাচ্ছি, এই এলাকার মানুষগুলোর জন্য যদি একটি আশ্রয়কেন্দ্র করে দেওয়ার চেষ্টা করেন তাহলে সবাই একটু উপকৃত হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।